আমিষাপাড়া সোনাইমুড়ি নোয়াখালীর উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন খতিবুল উম্মাহ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, প্রিন্সিপাল, জামিয়া তালিমিয়া, ঢাকা।
এদেশের হাজারো লাখ কোটি আহলে হক মুসলমানদের কলিজার টুকরা, অত্যন্ত তথ্যবহুল আলোচনা করেন হজরতুল আল্লাম মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম আলোচনা করেছেন। আরও অনেক ওলামায়ে কেরাম। আল্লাহ পাক ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।